আজকের বিষয় Brain Plasticity, অর্থাৎ মস্তিষ্ক কীভাবে নতুন করে শেখে। আমরা কি সবাই জানি আমাদের মস্তিষ্ক এমন এক অদ্ভুত ক্ষমতার অধিকারী যা আমাদের পুরো জীবনটাই বদলে দিতে পারে? যে ক্ষমতার কারণে একজন মানুষ নতুন ভাষা শিখতে পারে, কেউ দুর্ঘটনার পর আবার হাঁটতে শেখে, বা কেউ কোনো খারাপ অভ্যাস ভেঙে নতুন জীবন শুরু করে। এই ক্ষমতার নাম হলো Brain Plasticity বা neuroplasticity. আজ আমরা জানব মস্তিষ্ক কীভাবে নতুন করে শেখে, কীভাবে নিজেকে বদলায়, আর আমরা কীভাবে এই ক্ষমতাকে কাজে লাগাতে পারি। Brain Plasticity আসলে কি? আমরা সাধারণত মস্তিষ্ককে একটা স্থির জিনিস বলে ভেবে নিই, যেন জন্মের সময় যেমন ছিল সারা জীবন সে তেমনই থেকে যাবে। কিন্তু আসলে কিন্তু তা নয়। Brain Plasticity হলো মস্তিষ্কের সেই ক্ষমতা যেখানে নিউরনগুলো নিজেদের মধ্যে নতুন সংযোগ তৈরি করে, পুরনো সংযোগ সে ভেঙে ফেলে, এমনকি প্রয়োজনে একে অপরের কাজ শিখে নেয়। অর্থাৎ মস্তিষ্ক হলো এক চলমান নির্মাণশালার মতো, যেখানে প্রতিদিন নতুন রাস্তা বানানো হয় আর পুরনো রাস্তাগুলোকে ভাঙা হয়। এখন এটা কিভাবে কাজ করে সেটা জানবো। মস্তিষ্কে প্রায় ছিয়াশি বিলিয়ন নিউরন আছে, আবার প্রতিটি নিউরন হাজার হাজার অন্য নিউরনের সাথে সংযুক্ত। আপনি যখন কিছু নতুন শেখেন তখন মস্তিষ্কে বিদ্যুৎ চমকের মতো সংকেত ছুটে যায়, আর এই সংকেতগুলো নতুন সংযোগ তৈরি করে। একটা উদাহরণ দেখুন। ধরুন প্রথমবার আপনি গিটার হাতে নিলেন, আঙুলে ব্যথা পেলেন, সুর ঠিক মতো বের হলো না, কিন্তু প্রতিদিন অনুশীলনের মাধ্যমে নিউরনগুলো কিন্তু নতুন পথ তৈরি করে, আর বারবার ব্যবহার করার কারণে সেই পথগুলো কিন্তু শক্তিশালী হয়ে যায়। ফলাফল কি হয়? কিছুদিন পরেই আঙুল নিজে থেকেই সঠিকভাবে কর্ডটাকে ধরতে শেখে, এবং এভাবেই প্র্যাকটিস রিওয়ার্ডস the brain. এখন পজিটিভ ও নেগেটিভ প্লাস্টিসিটি বলতে কি বোঝায়? এর ইতিবাচক দিক এবং নেগেটিভ দিক মানে নেতিবাচক দিকও আছে। neuroplasticity কিন্তু ভালো খারাপ চেনে না। যদি আপনি নতুন কোনো দক্ষতা শেখেন, ব্যায়াম করেন, পড়াশোনা করেন, মস্তিষ্ক সেই ইতিবাচক কাজকে কিন্তু শক্তিশালী করবে।
কিন্তু যদি আপনি সারাদিন সোশ্যাল মিডিয়া ডুবে থাকেন, নেতিবাচক চিন্তায় ভোগেন, তাহলে মস্তিষ্ক সেগুলোকেই কিন্তু স্থায়ী করে তোলে। অর্থাৎ মস্তিষ্ক হলো নরম মাটির মতো, আপনি যেভাবে ব্যবহার করবেন সেখানে সেভাবেই সে গড়ে উঠবে। মস্তিষ্ক কিন্তু সেটাকে ভালো মন্দ আলাদা করে বিচার করে না, তাকে যেভাবে শেখাবেন সে সেভাবেই শিখবে। এবার আসুন শিশু বনাম প্রাপ্তবয়স্কদের মস্তিষ্ক কেমন হয়। আগে মনে করা হতো শিশুদের মস্তিষ্ক সবচাইতে পরিবর্তনশীল। সত্যি বলতে ছোটদের ক্ষেত্রে মস্তিষ্ক অবিশ্বাস্যভাবে নমনীয়। তারা দ্রুত ভাষা শিখে ফেলে, নতুন জ্ঞান তারা সহজে মনে রাখে। কিন্তু আধুনিক গবেষণা বলছে প্রাপ্তবয়স্কদের মস্তিষ্কও কিন্তু বদলাতে পারে, শুধু শিশুদের মতো দ্রুত নয়, একটু ধীরে ধীরে। তবে নিয়মিত অনুশীলন আর মানসিক উদ্দীপনার মাধ্যমে বয়স যাই হোক না কেন নতুন করে কিন্তু শেখা সবসময় সম্ভব। এটা বারবার পরীক্ষা করেই দেখা গেছে। বয়স বেশি হয়ে গেছে বলে কিছু শেখা সম্ভব নয়, সেটা নয় কিন্তু। আসুন জানি মস্তিষ্কের প্লাস্টিসিটি কয় ধরনের হয়। বিজ্ঞানীরা প্লাস্টিসিটিকে কয়েকভাবে ব্যাখ্যা করেন। একটা হচ্ছে স্ট্রাকচারাল প্লাস্টিসিটি, মস্তিষ্ক তার গঠনই পরিবর্তন করে, যেমন নতুন নিউরন তৈরি হওয়া বা সংযোগ মজুত হওয়া। আর একটা হচ্ছে ফাংশনাল প্লাস্টিসিটি, এক অংশ ক্ষতিগ্রস্ত হলে অন্য অংশ তার কাজ শিখে নেয়, যেমন স্ট্রোক রোগীর ক্ষেত্রে আমরা দেখতে পাই। আর তিন নম্বর হচ্ছে সিপনেটিক প্লাস্টিসিটি, নিউরনের মধ্যে সংযোগের শক্তি বাড়া বা কমা। এটি শেখা বা মনে রাখার মূল চাবিকাঠি। কয়েকটা বাস্তব জীবন যে জীবনে যেরকম উদাহরণ ঘটে কয়েকটা নিই, তাহলে বুঝতে পারবেন। ধরুন স্ট্রোক রোগী, একসময় মনে করা হতো মস্তিষ্কের ক্ষতিগ্রস্ত অংশ আর কখনো কাজ করতে পারবে না, কিন্তু এখন দেখা যাচ্ছে নিয়মিত থেরাপির মাধ্যমে অন্য নিউরনগুলো সেই দায়িত্ব নিয়ে নেয়। ফলে রোগী ধীরে ধীরে আবার হাঁটা বা কিন্তু কথা বলাও শিখে যায়। অন্ধ মানুষ আপনারা সবাই দেখেছেন, কেউ যদি চোখের আলো হারায়, চোখে দেখতে না পায়, তখন মস্তিষ্কের ভিজুয়াল কর্টেক্স অব্যবহৃত থাকে না, বরং সেটি স্পর্শ বা শ্রবণ শক্তিকে আরও শক্তিশালী করে তোলে। এই জন্যই দেখবেন অনেক অন্ধ মানুষ সাধারণ মানুষের চাইতে ভালো শ্রবণ শক্তি বা স্পর্শ শক্তি অর্জন করে নেয়। এই অভিজ্ঞতা আমাদের প্রায় সকলেরই আছে। এগুলো আমাদের মনে করিয়ে দেয় মস্তিষ্ক সব সময় অভিযোজন খুঁজে নেয়, অর্থাৎ পরিস্থিতি অনুযায়ী নিজেকে বদলায়। এখন কিভাবে আমরা ব্রেন প্লাস্টিসিটিকে কাজে লাগাতে পারি?
নতুন কিছু শেখা শুরু করুন, হোক সেটা ভাষা, বাদ্যযন্ত্র বা কোনো দক্ষতা। নতুন শেখায় প্রতিটি প্রচেষ্টা মস্তিষ্কের নতুন সংযোগ তৈরি করে। পুনরাবৃত্তি বা প্র্যাকটিস করুন। শুধু একবার শেখা যথেষ্ট নয়, যত বেশি অনুশীলন করবেন সংযোগ তত শক্তিশালী হবে। শরীরচর্চা করা দরকার। ব্যায়াম মস্তিষ্ক নতুন নিউরনের জন্ম দেয়। নিয়মিত ব্যায়াম করলে শেখা ও মনে রাখার কিন্তু ক্ষমতা বাড়ে। এছাড়া ধ্যান বা মাইন্ডফুলনেস অভ্যাস দরকার, এটাও খুব দরকার। মেডিটেশন মনোযোগ আমাদের যেরকম বাড়ায় এবং মস্তিষ্ককে স্ট্রেস থেকেও কিন্তু রক্ষা করে। সবচাইতে বেশি যেটা দরকার সেটা হলো পজিটিভ অভ্যাস তৈরি করা, কারণ খারাপ অভ্যাসও সমানভাবে কিন্তু মস্তিষ্কে স্থায়ী হয়ে যায়। তাই সচেতনভাবে ভালো অভ্যাসটাই গড়ে তুলুন। খারাপ অভ্যাস কিন্তু করলে সেটা মস্তিষ্কে স্থায়ী হয়ে যাবে। ভাবুন তো, আপনার জীবনে কোনো এক জায়গায় আপনি একটা আটকে আছেন, মনে হচ্ছে আর এগোনো সম্ভব হবে না, কিন্তু আপনার মস্তিষ্কই প্রমাণ করে সব কিছুই সম্ভব। আজকের সীমাবদ্ধতা আগামীকালের শক্তিতে পরিণত হতে পারে যদি আপনি নিয়মিত অনুশীলন করেন। Neuroplasticity আমাদের শেখায় আপনি বয়সে বড় হলেও নতুন কিছু শেখা সম্ভব, খারাপ অভ্যাস ভাঙা সম্ভব, জীবনে যে কোনো সময়ে নতুনভাবে শুরু করাও সম্ভব। তাহলে আমরা কি শিখলাম? Brain Plasticity হলো আমাদের মস্তিষ্কের সেই অদ্ভুত ক্ষমতা যা তাকে নতুন করে শেখায়, অভিযোজন করায় আর আমাদের জীবনকে বদলে দেয়। তাই প্রশ্নটা হলো, আপনি কি আপনার মস্তিষ্ককে পুরনো অভ্যাসে বন্দি করে রাখবেন, নাকি নতুন ভবিষ্যৎ গড়তে ব্যবহার করবেন? মনে রাখবেন, your brain is always changing, the choice is yours, how will you shape it.